বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো বলে। আর সেটা হচ্ছে, আমরা শহর থেকে ব্রাহ্মণপাড়ার যে মাধবপুর আছে, সেই মাধবপুরে আসছি নৌকা ভ্রমণে। তবে অবশ্যই আমাদের পুরো ফ্যামিলি এবং আত্মীয়স্বজন যারা আছে তারা সবাই এসছে। তো আমরা আশা করব ভিডিওটা আপনারা দেখে হয়তো মজা পাবেন, কারণ এই ভিডিওতে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং বর্ষার যে ভরা মৌসুম চলতেছে, সেই ভরা মৌসুমে আমরা নৌকা ভ্রমণে আজকে বের হব। সেই নৌকা ভ্রমণটাকে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ প্রকৃতির যে সৌন্দর্য আছে সেটা যেন আপনারা মিস না করেন, সেই কারণেই আমি আজকে চিন্তা করেছি যে একটু ভিডিও করে আপনাদের জন্য ছাড়বো। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
গ্রাম বাংলার বর্ষাকালীন দৃশ্য প্রকৃতির এক অনবদ্য সৌন্দর্যের আভাস দেয়। বৃষ্টিস্নাত সবুজ মাঠ, ঢেউ খেলানো নদী আর আকাশ জুড়ে মেঘের ভেলা, এসব মিলিয়ে তৈরি হয় এক মোহনীয় পরিবেশ। আমরা এসে গাড়ি থেকে নেমেই কিন্তু যার যে কাজ সে কাজগুলো করছি এবং নৌকাতে সব খাবার এবং খাবার পানীয়, বড় ভাই অসুস্থ থাকায় বড় ভাইয়ের জন্য কাঁথা এবং বালিশ সব কিছুই আমরা নিয়ে আসছি এবং সেগুলো নৌকাতে উঠানো হচ্ছে। উনি হচ্ছেন ভাগিনা এনামুলের শ্বশুর এবং ওনার দাওয়াতেই কিন্তু আমরা এই হাওরে এসেছি। এটা হচ্ছে নৌকা, একবারে মাধবপুর থেকে নবীনগর পর্যন্ত আমাদের এই ট্যুরটি হবে। তো সেক্ষেত্রে এই নৌকার ভাড়া দেয়া হয়েছে সর্বমোট ৮,০০০ টাকা। আমরা প্রায় ৭ ঘন্টার মতো এই নৌকাতেই ছিলাম এবং নৌকাতে থেকেই কিন্তু প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো উপভোগ করেছি। তবে এবার বর্ষায় পানি যেমন হওয়ার কথা ছিল ঠিক ততটুকু এখনও হয়নি। আমরা মাঝির সাথে কথা বলেছি, তিনি বলেছেন আরও কিছুদিন সময় লাগবে পানি আসতে। এদিকে ভাগিনা মণি এবং এনামুল কি যেন সলা পরামর্শ করছে, আর এর মাঝেই যোগ দিয়েছে মিজান মামা। মিজান মামা এসে কিন্তু তাদের সাথে যোগ দেওয়ার কারণে তাদের মিটিংটা ভন্ডুল হয়ে গিয়েছে। পানি কিন্তু আস্তে আস্তে আসছে। বর্ষার আগমনে গ্রাম বাংলা যেন নতুন প্রাণ পায়। দেখুন চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে প্রকৃতি বর্ষাকালে কত সুন্দর করে সাজে। এবং ধান গাছগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, হাঁসেরা সেই নতুন পানিতে খেলাধুলা করছে। এবং বিশেষ করে মানে গ্রামীণ যে পরিবেশটা সেটা আসলেই দেখার মতো, ঝিরঝির বাতাস এবং সেই সাথে পানির উপরে যেই বাতাসের যে হিমেল হাওয়া বইছে সেগুলো দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগছে। এবং গ্রামের বর্তমান বর্ষাকালে যে গ্রামীণ পরিবেশ সেগুলো দেখতেই কিন্তু খুব সুন্দর লাগে। বিশেষ করে যখন বৃষ্টি হয়, সেই বৃষ্টির ছোঁয়ায় কিন্তু প্রকৃতি নবরূপে সেজে ওঠে। গাছগাছালিগুলো তাদের সবুজ রঙের আভা যেন আরও বাড়িয়ে তোলে। আর যারা মাছ ধরেন এই সময়টাতে তারা তো সুযোগের অপেক্ষায় থাকেন কখন বর্ষাকাল আসবে এবং তারা নৌকা নিয়ে বের হয়ে বিভিন্ন জায়গায় মাছ ধরবেন। আকাশটা কিন্তু চমৎকার, পানি, নৌকা এবং আকাশ যে খুব সুন্দর একটা সমন্বয় তৈরি হয়েছে তাদের মধ্যে। দুপুর প্রায় 1টা, আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে। ভাগিনা মনি এবং এনামুল খিচুড়ি এবং হাঁসের মাংস প্রতিটি প্লেটে করে সবার কাছে পৌঁছে দিচ্ছেন। সবাই খুব মজা করে খাচ্ছে এবং এই পানির ভিতরেই কিন্তু বিশেষ করে গ্রামের যে গরু ছাগল আছে সেই মাঠগুলোতে চড়ে চড়েই কিন্তু ওরা ওদের খাবার সংগ্রহ করছে। খুব সুন্দর দৃশ্য দেখেন, পানির ভিতর দিয়ে গরুগুলো হেঁটে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে। তবে এমন ভিউ পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ বৃষ্টিও ছিল না, রৌদ্র তেমন একটা ছিল না। রৌদ্র তবে অনেক পরে রোদের যে তাপ সেটা আমরা পেয়েছি, কারণ সকালবেলার দিকে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও দুপুরবেলা কিন্তু অনেক সূর্যের তাপ ছিল, যার কারণে আমাদের একটু কষ্টই হয়েছে। তবে সেই কষ্টটা আসলে মানে তেমন একটা গায়ে লাগেনি, কারণ এত সুন্দর, এত সুন্দর যে প্রকৃতির রূপ আমরা দেখেছি সেটা দেখে আমরা আসলেই অনেকটা পুলকিত। ছেলেরা এই নতুন পানিতে মানে খুব সাঁতার কেটে কেটেই কিন্তু ওরা আমাদের কাছে আসতে চেয়েছিল, কিন্তু আমরা কিন্তু অলরেডি বড় নৌকা নিয়েছি, তো সেটা স্পিড বেশি থাকায় ওরা সেখানে আসতে পারেনি। তবে অনেকটা চেষ্টা করেছে আসার জন্য এবং আমাদের ধরার জন্য।
এই বর্ষায় কিন্তু কেউ অলস সময় কাটায় না গ্রামের মানুষগুলো। কেউ বিভিন্ন কাজে সবাই ব্যস্ত থাকে, কেউ জাল ফেলে নদীতে মাছ ধরায়, আবার কেউ বাড়ির আঙিনায় বসে গল্প গুজবে মেতে থাকে এবং শিশুদেরকে বা ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলায় যতটুকু জায়গায় পায় খেলাধুলায় ব্যস্ত থাকে। এটা হচ্ছে খুব সম্ভব একটা মন্দিরের, হ্যাঁ, একটা মন্দির, খুব সুন্দর একটি জায়গায় কিন্তু এই মন্দিরটি অবস্থিত। চারপাশে পানি, অথচ এই মন্দিরটি দাঁড়িয়ে আছে সেখানে। আমরা কিন্তু অবশেষে চলে আসলাম নবীনগরের একেবারে কাছাকাছি নবীনগর বাজার। এটা হচ্ছে নবীনগর বাজারের অপোজিটে আহমেদ গার্ডেন সিটি এবং একটি হসপিটাল। এটা হচ্ছে আহমেদ গার্ডেন সিটির ভিতরের একটা অংশ এবং এখানেই কিন্তু সামনে, একটু সামনেই হসপিটালটা দাঁড়িয়ে আছে, কিন্তু হসপিটালটা এখনও চালু হয়নি, তবে সেটা চালুর অপেক্ষায় আছে। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করা গেছে যে ফেরিটা আমরা নবীনগর বাজার থেকে এই যে ফেরিটা দেখতে পাচ্ছেন, এই ফেরিটা পার হয়ে ওই হসপিটালে যেতে কিন্তু 20 টাকা আপনাকে প্রতি মাথা প্রতি গুনতে হবে। কিন্তু আমরা কিন্তু আমাদের নিজেদের নৌকা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই নৌকা ভাড়া দেওয়ার পরেও আমার, যেহেতু এটা ওদের ফেরি পারাপারের জন্য 20 টাকা নেওয়া হয়, আমার থেকে নেওয়ার কথা ছিল না, কিন্তু ওরা জোর করেই মূলত আমাদের থেকে 20 টাকা করে প্রায় 27 জনের টাকা ওরা নিয়ে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা, আমাদের নৌকা ভ্রমণটি আমরা খুব সুন্দরভাবে শেষ করেছি। আমরা এখন চলে আসছি আমার ভাগিনা এনামুলের শ্বশুরবাড়িতে। তো সেখানে একটু হালকা চা পান করব, তারপরে আবার আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি। আল্লাহ হাফেজ।